বর্তমান পরমাণু শক্তিধর দেশগুলোর পারমাণবিক হামলার জন্য সবচেয়ে বড় অবলম্বন হিসেবে মনে করা হয়ে থাকে তাদের হাতে থাকা icbm বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলোকে। কেননা icbm বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই বহুদূরের লক্ষ্যবস্তুতে খুব সঠিকভাবে আঘাত হানা যায়। তথ্যাবলি ইউটিউব চ্যানেলের icbm সিরিজের দশ পর্বে আমরা দশটি সবচেয়ে শক্তিশালী icbm বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। icbm সিরিজের প্রথম পর্বে আমরা রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর missile R S twenty eight Sarmat সম্পর্কে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা চীনের তৈরি চতুর্থ প্রজন্মের কৌশলগত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile বা icbm dongfeng forty one বা ডিএফ ফোরটি ওয়ান সম্পর্কে আলোচনা করব। ন্যাটো এই চাইনিজ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলটির ডাকনাম দিয়েছে সিএইচএসএস টোয়েন্টি। চায়নার People's Liberation Army Rocket Force এই ধরনের মিসাইলগুলোকে অপারেট করে থাকে। জানা যায় dongfeng forty ওয়ান বা ডিএফ ফোরটি ওয়ান মিসাইলগুলো তিন স্তরের সলিড ফুয়েল দ্বারা চালিত রকেট ইঞ্জিন দ্বারা চালিত হয় এবং এ ধরনের মিসাইলগুলো সাধারণত রোড মোবাইল লঞ্চিং সিস্টেম বা রেল মোবাইল লঞ্চিং সিস্টেম থেকে নিক্ষেপ করা হয়ে থাকে। দুই হাজার একুশ সালে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টস বা এফএএস সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল, চীন তাদের গুনসু প্রদেশে D F forty one intercontinental ballistic মিসাইলগুলোর জন্য প্রায় একশো বিশটি ক্ষেপণাস্ত্র সাইলো এবং জিনজিয়াং প্রদেশে আরও একশো দশটি ক্ষেপণাস্ত্র সাইলো তৈরি করেছে। এর মাধ্যমে জানা যায় যে dongfeng ফোরটি ওয়ান বা ডিএফ ফোরটি ওয়ান মিসাইলগুলো missile সাইলো থেকেও নিক্ষেপ করা যায়। প্রায় আশি হাজার কেজি ওজনের এই চাইনিজ dongfeng ফোরটি ওয়ান বা D F forty one intercontinental ballistic মিসাইলগুলোর range প্রায় বারো হাজার থেকে পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং এই মিসাইলটি প্রায় দুইশো পঞ্চাশ কিলোটন সক্ষমতার ছয় থেকে আটটি এবং একশো পঞ্চাশ কিলোটন সক্ষমতার আট থেকে দশটি এমআইআরভি ওয়ারহেড বহন করতে পারে। হামলার সময় dongfeng ফোরটি ওয়ান বা ডিএফ ফোরটি ওয়ান মিসাইলগুলোর সর্বোচ্চ গতি দাঁড়ায় প্রায় ম্যাক টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ঘন্টায় প্রায় একত্রিশ হাজার চারশো পঁচিশ কিলোমিটার। চীন আনুমানিক প্রায় দুই হাজার সতেরো সাল থেকে dongfeng ফোরটি ওয়ান বা ডিএফ ফোরটি ওয়ান মডেলের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলোকে তাদের সার্ভিসে রেখেছে। তবে চীনের অস্ত্রভাণ্ডারে ঠিক কতগুলো Dongfeng forty one intercontinental ballistic missile রয়েছে তা চীন কখনো সঠিকভাবে প্রকাশ করেনি। তবে বিভিন্ন বিশেষজ্ঞদের মতে চীনের হাতে এই ধরনের প্রায় তিনশো পঞ্চাশটি icbm রয়েছে।
এছাড়াও ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টসের প্রকাশিত তথ্য মতে china প্রায় পাঁচশো পঞ্চাশটি missile সাইলোতে প্রায় চারশোটি Dongfeng forty one missile load করে রেখেছে। china র এই ভয়ঙ্কর missile টি সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করতে ভুলবেন না।